হ্যালো সকলকে শুভ সন্ধ্যা, সকলে কেমন আছো বলো, একটু জয়েন হয়ে যাও ঝটপট যদি কারো কাছে নোটিফিকেশন যেয়ে থাকে। এক মিনিটে মনে হচ্ছে কেউ আসবে না, ধৈর্য নাই। আমার মনে হচ্ছে কি আমি না কিছু অফ করে রেখেছি, তাই মনে হচ্ছে আমার, কি জানি। হুম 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 ঝলকে। কাকতুয়ার কাকতারুয়ার মতো লাগছে। হ্যালো, একটু কমেন্ট করো যে দেখছো। কমেন্ট করো একটু। বাইয়া মন্ডল, হ্যালো দাদা ভাই, এই তো বসে আছি, তুমি কি করছো বলো? ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি কি করছো বলো? Welcome. শুধু ঘা ঘুম পাচ্ছে।
সকলকে welcome, সবাই একটু কমেন্ট করো ঝটপট। বৌদি, হ্যাঁ ভাই বলো, কেমন আছো? যারা দেখছো একটু কমেন্ট করো। হুম, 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 হুম। আমি আচ্ছা আমি রিক তুই বানান ভুল আছে লেখা এখানে। বি বিজয়া বানানে হচ্ছে যে কই, হ্যাঁ বিজয়া বানান হলো ওটা, দাঁড়া কালকে ঠিক করে দেবো, আসিস আমাদের বাড়িতে। তোর ভুল লেখা আছে এখানে, বিআই বিআই মন্ডল লেখা আছে, বিজয়া মন্ডল। তো তোর অ্যাকাউন্ট, তোর মায়ের নাম তো বুঝতে পেরেছি। মেলায় যাসনি ভাই? যারা অনুষ্ঠানটা আমার লাইভে যারা যারা আছো একটু কমেন্ট করো প্লিজ, আর কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করো। মেলায় যাসনি? কালকে আমি মেলার মধ্যে ভয় পেয়ে গিয়েছিলাম, তুই হচ্ছে হুট করে মুখের সামনে বৌদি বলে ডেকেছিস, আমি ভয় পেয়ে গেছি। তুই লিখিসনি আমি জানি তো, তুই লিখিসনি, আমি তুই লিখবি কেন, কিন্তু এখানে ভুল লেখা আছে তাই বলছি, তুই লিখিসনি আমি তো জানি। হ্যালো সকলকে, যারা আটজন যে আটজন দেখছো একটু কমেন্ট করো প্লিজ কেউ অন্তত। মেলায় যাসনি? কেউ তো কমেন্ট করো।
দিদা কেমন আছো? ভালো আছি নাতনি, তুমি কেমন আছো বলো? আমাকে চিনতে পারছো দিদা? না চিনতে পারছি না নাতনি, তুমি কেমন আছো বলো? চিনতে পারছি না। ধন্যবাদ কমেন্ট করার জন্য। একটু কমেন্ট করো, যারা যারা দেখছো অনুষ্ঠানটা তারা একটু কমেন্ট করো। রোহান, আমি ভালো আছি দিদা। আচ্ছা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাই একটু অনুষ্ঠানে কমেন্ট করো দিদার, হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট করো। ধন্যবাদ তোমাকে বলে দেওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করো তো যারা যারা দেখছো। এমডি নুরুল ইসলাম, আচ্ছা তোমার চোখ যে মনের কথা বলে। আচ্ছা দাদা ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি গাছের তলা থেকে দেখছি দিদা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মেলায় যাব। ও আচ্ছা আচ্ছা, মেলায় যাবি? যা, রোজ রোজ কিসের মেলা তোর? কালকে গেলি আবার আজকে যাবি, ব্যাপার কি? দিদা এত সেজে এসেছে, এত সেজে এসেছে, কমেন্ট করো বাবা। কোথায় সেজেছি কি জানি, একটু লিপস্টিক পরেছে, আর এগুলো তো থাকে সবসময়। অবশ্যই দিদা একটু সেজে এসেছে, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। রোহান দাদাভাই তোমার বাড়িটা কোথায় একটু বলো। তারপরে রিক রিক বলি কেন, বিজয়, বিজয়া মণ্ডল তোমার বাড়ি কোথায় বলো। দিদা গুড নাইট। আচ্ছা আচ্ছা, গুড নাইট, শুভরাত্রি। উম দিদা লাইক ডান। আচ্ছা আচ্ছা, thank you. ধন্যবাদ তোমাকে এতগুলো কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
বেশি ভালো লাগছে তোমার মিষ্টিটা, মিষ্টিতা। আমার বাড়ি আকাশের নিচে মাটির উপরে দিদা। তোমার বাড়িটা কোথায় একটু বলবে? কাঁঠালতলা নাজানিপুর আমার বাড়ি। আচ্ছা আচ্ছা, আশা করছি দাদা তুমি আমার উত্তর পেয়ে গেছো। ধন্যবাদ সকলকে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। জিরো হো গয়া দিদা। এটা হাসছো কেন মুচকে মুচকে মুচকে? এমনি হাসছি, দিদা বলছো তো তাই হাসছি। প্রোফাইলটা দেখতে হবে আমার, কেমন আমি কি কি চিনি নাকি দেখতে পাচ্ছি না। যাই হোক, কালকে কালকে কি লিখেছে গা। তোমার বাড়ি কাঁঠাল গাছে দিদা? হ্যাঁ, আমার বাড়ি কাঁঠাল গাছে, কাঁঠালতলা নাজানিপুর। হুম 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 হুম। Rohan zero zero seven. দিদা তোমার চোখ কালো, চুল কালো, তুমি একটু দেখতে কালো দিদা। একটু না ভাই, এই দাদা অনেকটা কালো। ধন্যবাদ সকলকে, যারা একটু দেখছো ঝটপট কমেন্ট করো। কমেন্ট কি লিখেছে মা দেখি। আচ্ছা, উত্তর দাও। বুঝতে পারিনি ভাই, তুই যেখানে কমেন্ট করিস ওখানে দেখ একটা মাইকের চিহ্ন আছে, তুই মাইকে বল, সেটাই লেখা উঠে যাবে, তাহলে মানে ঠিকঠাক বানানটা আসবে। বুঝতে পেরেছিস রিক? দেখ কমেন্ট যেখানে হাতে টাইপিং করছিস সেখানে দেখ একটা মাইকের মতো আছে, ওখানে টাচ কর, দিয়ে বল, মানে কি বলবি সেটা বল। দিদা এক গ্লাস জল খেয়ে নাও। হ্যাঁ ভাই ধন্যবাদ, এটারই প্রয়োজন ছিল দাদা। একবার ভাই বলছি একবার দাদা বলছি। তোকে কি বললাম বুঝতে পারলি? Tap to message. আচ্ছা সকলকে টাটা, শুভরাত্রি। তোকে কালকে শিখিয়ে দেব।